Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে লাউ শাকের। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি এই দেখো লাউ শাকটা নিয়ে নিয়েছি, আমি একদম একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। হ্যাঁ, এটা আর আমি দেখালাম না কাটাটা তোমাদের। তারপরে দেখো ফোড়নের জন্য শুকনো লঙ্কা নিয়েছি, কালো জিরে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, আর বড়ি, আর রসুন। হ্যাঁ, রসুন আমি বেশি দিলাম না, পাঁচ কোয়ার মতন রসুন দিচ্ছি। হুম, আর এটা দিয়েই আমি এই শাকের রেসিপিটা করব। হ্যাঁ, দেখো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো এইটুকুই তেল দিলাম, কারণ আমার শাক তো কম, সেই জন্য আমি এইটুকুই তেল দিলাম। তেলটা হতে দিচ্ছি। প্রথমে আমি তেলেতে বড়িগুলো ভেজে নেব। তেলটা একটু কমিয়ে দিলাম। দেখো মোটামুটি আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে সব তুলে নেব। সব বড়িগুলো তুলে নিচ্ছি। এখন আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তেলটা একটু হতে দিচ্ছি। তেলটা প্রায় হয়ে এসছে। আমি এইবার রসুনগুলো দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি ভালো মতো।
তারপর আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। দেখো ফোড়নের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি শাকগুলো দিয়ে দেব। দিয়ে এবার আমি শাকগুলোকে নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দেব নুন, আন্দাজ মতন নুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি হলুদ। দিয়ে আমি শাকটা একটু নেড়ে চেড়ে নেব। দেখো আমার শাকটা কতটুকু হয়ে গেল, জল বেরিয়েছে। দেখো এই লাউ শাক না ভাজা খেতে খুব ভালো লাগে। একটু আমি ঢেকে দেব। হুম, একটু ঢেকে দিলাম, আস্তে আস্তে হতে থাক। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি, জল দেখো কত জল বেরিয়েছে। এখন জলটা শুকানো পর্যন্ত একটু ওয়েট করতে হবে। দেখো কাঁচা লঙ্কা তিনটে আমি দিয়ে দিলাম। একদম ইজি প্রসেস, তোমরা এটাতে ইচ্ছে করলে পেঁয়াজ দিতে পারো, আমি পেঁয়াজ দিলাম না, রসুন দিয়েছি সেই জন্য আর পেঁয়াজ দিলাম না, কারণ বড়ি দেবো তো সেই জন্য। দেখো একটু হতে দিচ্ছি, তো জলটা শুকায় শুকিয়েই যাবে এখনই।
দেখো মোটামুটি এটা হয়ে এসছে, জলটা শুকানো পর্যন্ত ওয়েট করব। খুব ভালো লাগে এভাবে খেতে। দেখো বন্ধুরা, আমার জলটা অনেকটা শুকিয়ে আসছে। এখন আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। দেখো বড়িগুলো সব ভেঙে রেখেছি, বড়িগুলো দিয়ে দেবো। তারপর একটু মিষ্টি দিচ্ছি, এটা অপশনাল, তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে দেবে, তা না হলে দেবে না। হ্যাঁ, এটা অপশনাল, কিন্তু আমি আর কি দিলাম, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, শাক ঠাক একটু মিষ্টি ভালো লাগে না, সেই জন্যই আমি দিলাম। দেখো আর একটু এটা ভেজে নেব। তোমরা তো সবাই পারো, আমি কি করে করছি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বন্ধুরা, তোমরা যখন এক ভিডিওটা আমার দেখবে, দেখা শুরুতেই একটা লাইক দিয়ে তারপর তোমরা ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর নতুন বন্ধুদের বলছি, তোমরা আমার ভিডিওটা দেখে আমাকে বন্ধু করে নেবে, আমিও সব সময় তোমাদের সাথে থাকবো। দেখো খুব সুন্দর হয়ে গেছে। দেখো এখানে না আমি বড়ি দিয়ে করেছি। হুম, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা কিন্তু চিংড়ি মাছও দিতে পারো, চিংড়ি মাছ দিয়ে করলেও খুব ভালো লাগে খেতে।
দেখো মোটামুটি আমার এটা হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার লাউ শাকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একটু তোমরা ভিডিওটা দেখবে, আর ভিডিওটা যখন দেখবে একটা লাইক করে দিবে, ঠিক আছে? ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।